আসসালামু আলাইকুম। YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন 2। তো দেখতে পাচ্ছেন জেন্টস কালেকশন, জেন্টস সাচ্চি, অরিজিনাল সাচ্চি। তো তিনটা কালার, তিনটা কালারই দেখাবো। তো যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর এটা কালার তিনটা, এটা চাইলে কিন্তু সরাসরি দোকান থেকে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর সবসময় নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আসি আপনাদের সামনে। তো এবারে নিয়ে আসলাম সাচ্চি, অরিজিনাল সাচ্চি। তো খুবই সফটের মধ্যে সাচ্চিগুলো এগুলা। এর কালার তিনটা, সম্পূর্ণ চামড়া প্রোডাক্ট, রাফ ইউজ করে খুবই আরাম। আর 3-4 বছর পরা যায়। চকলেট, মাস্টার এবং নেভি ব্লু, তিনটা কালার। চকলেট, মাস্টার এবং নেভি ব্লু, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। তো তিনটা কালারই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন তিনটা মডেল, তিনটা কালার। তো দেখেন সম্পূর্ণ এটা হাতের কাজ করা পার্টির ডিজাইন। তো সব কটা পার্টি ডিজাইনের মধ্যেই মডেলগুলো চেঞ্জ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, মডেলগুলো দেখেন, ভালো লাগলে অবশ্যই অর্ডার করতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন অথবা সরাসরি দোকান থেকে এসে নিতে পারবেন। যারা দোকান থেকে নিতে চান, 41 new elephant road, Dhaka 1205, liberty shoes. 41 new elephant road, Dhaka 1205, liberty shoes. এই শোরুমে আসলেই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইন নিতে চান, আমার ফোন নাম্বার 01931797149, 01931797149। তো এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয় আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এগুলো অরিজিনাল সাচ্চি, খুবই ভালো মানের। এই টাইপের পণ্য যারা পরছেন অবশ্যই জানেন যে এগুলো কীরকম ভালো মানের, খুবই সফটের মধ্যে। তো ডিটেলসে আমার নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুবই সুন্দর। এই আরেকটা ডিজাইন, এটারও তিনটা কালার, প্রত্যেকটা মডেলে তিনটা করে কালার। তো এটারও মাস্টার, চকলেট এবং কি নেভি ব্লু কালার, তিনটা কালার দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এটা সরাসরি দোকান থেকেও নিতে পারবেন, আবার অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয় আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দেখে তারপর দিতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লুটাও সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই অনেক ইউনিক।
তো দেখেন টোটাল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কী টাইপের পণ্যগুলো আপনাদের সামনে নিয়ে আসি। তাছাড়া ক্যাজুয়াল টাইপের পণ্য দেখতে চাইলেও আমার অন্য ভিডিওগুলো আছে, চাইলে দেখতে পারেন। এছাড়াও আরও ভিডিও কী টাইপের পণ্য চান ওই টাইপের ভিডিওগুলো বলবেন, কমেন্টেও জানাবেন যে ওই টাইপের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও জেন্টস আইটেম, লেডিস আইটেম সব ধরনের আইটেমই আছে। তো লেডিস কিডসের মধ্যেও আছে, স্যান্ডেলের মধ্যেও আছে, স্লিপারের মধ্যেও আছে। তো দেখেন এই পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো মানের হাই কোয়ালিটির পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলোর সাইজ হচ্ছে 39 থেকে 44 পর্যন্ত। এগুলোর সাইজ হচ্ছে 39 থেকে 44 পর্যন্ত। তো এগুলো নিতে পারেন। উন্নত মানের হাই কোয়ালিটি সফটের মধ্যে পণ্যগুলো যারা উন্নত মানের হাই কোয়ালিটি পণ্য চান, তারা সফটের মধ্যে চান, তারা অবশ্যই নিঃসন্দেহে নিতে পারেন এই পণ্যগুলো। তো সবসময় কিন্তু ব্যতিক্রম পণ্য নিয়ে আসিস। দুই ফিতার স্যান্ডেলও আছে জেন্টস, এবং কি আরামদায়ক ডক্টর স্যান্ডেলও আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে, শু আছে, টার্সেল আছে, লোফার আছে, ফর্মাল শু আছে, ক্যাজুয়াল আছে। তো যারা দেখতে চান আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, অনেক ধরনের পণ্য আছে। চাইলে একটু চ্যানেলটা ঘুরে দেখে আসতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নিত্য নতুন আইটেম দেখতে পারবেন এবং কি আপডেট পণ্যগুলো দেখতে পারবেন। আপডেট পণ্য আসার সাথে সাথে কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই আপনাদের মতামতের উপর ভিত্তি করে অনেক সময় অন্য অনেক পণ্য দেখাই। তো সবসময় পাশে থাকবেন, সবসময় নিত্য নিত্য নতুন পণ্য দেখার জন্য রেডি থাকবেন। তো এটা সাচ্চি বলে, এটা অরিজিনাল সাচ্চি, কপি পণ্য নয়, এটা ডাইরেক্ট সরাসরি অরিজিনাল সাচ্চি, হাই কোয়ালিটি। এগুলো শোল্ডার সহ সফট, যেভাবে ইচ্ছা ব্যান্ড করতে পারবেন, একদম সফটের মধ্যে পণ্যগুলো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।